আমি তাদেরকে স্বাগতম জানাই, যারা নিজেদের উদ্যোগে, নিজেদের অর্থায়নে, নিজেদের ব্যবস্থাপনায় এমন সুন্দর একটি আয়োজন করেছেন, যে আয়োজনের মাধ্যমে ফল ভোগ করবে সাধারণ মানুষ, কিন্তু কষ্ট করে যাচ্ছে মুসলিম ইয়ুথ অর্গানাইজেশন।
এই প্রেমটা শুরুতে মানুষ সুখের আশায় যদিও এর ভিতরে জড়ায় যায়, কিন্তু এর পরবর্তীতে এই প্রেম ভালোবাসার কারণে মানুষের পড়ালেখা ধ্বংস হয়, মাদকের মধ্যে লিপ্ত হয়ে যায়, হতাশায় ভোগে, কান্নাকাটি করা লাগে, হ্যাঁ আত্মহত্যাও করে। এরকম তো আমরা সমস্যা জানি নাকি? আমরা বড় যারা জানি না? তো এটা থেকে তোমরা কিভাবে বাঁচবা, কিভাবে এটা থেকে বাঁচা যায়, কিভাবে তুমি তোমার পড়ালেখা ভালো হয়, তোমার পড়ালেখা যখন দেখবা যে তুমি পড়ালেখা ভালো একটা অবস্থান তৈরি হয়েছে, তখন কিন্তু তোমার বিবাহ শাদী করতে গেলে ভালো মেয়ে পাবা, ঠিক না? আর যখন এই যে এখনই যদি তুমি এই সমস্ত হারাম খারাপ কিছুর ভিতরে জড়াই যাও, তাহলে তোমার ভবিষ্যৎটাও নষ্ট। আবার তুমি মুসলিম হয়ে থাকলে তুমি আল্লাহ তাআলার কাছে ভালো বান্দা হিসেবে, আল্লাহ তাআলার কাছে তুমি ভালো বান্দা হিসেবে দাঁড়াইতে পারবা না। অনেক ভাইরা দেখবা যে তোমার ভালো রেজাল্ট করে, কিন্তু এই সমস্ত প্রেম ঘটিত সমস্যার কারণে পরবর্তীতে তারা আর ভালোভাবে পড়ালেখা করতে পারে না, হ্যাঁ আত্মহত্যা করে এবং মাদকের মধ্যে জড়ায় যায়। তুমি কিভাবে তোমার মা বাবার কাছে ভালো সন্তান হবা, কিভাবে এই সমস্ত বিষয় থেকে তুমি বিরত থাকবা, নিজেকে ভালো একজন মানুষ হিসেবে গড়ে তুলবা, হ্যাঁ এবং আমরা মুসলিম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রিয়, কিভাবে প্রিয় হব, হ্যাঁ এর এর ভিতরে লেখা আছে। ইনশাল্লাহ তোমরা এটা সবাই পড়বা, ঠিক আছে ভাইয়া? এগুলো ফেলে দিবা না, বাসায় গিয়ে দরকার হলে নিরিবিলি সময়ে পড়বা এবং তোমাদের আরো যারা গার্জিয়ান আছে এবং তোমাদের যে ভাইরা আছে তাদেরকে দিবা, ঠিক আছে? দিবা তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, মুসলিম ইয়ুথ অর্গানাইজেশন যে ভূমিকাটা নিয়েছেন, যে পদক্ষেপ নিয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে উঠতি বয়সের ছেলেদেরকে যারা মাদক আসক্ত হতে পারে, লাইনচ্যুত হতে পারে, শিক্ষা থেকে বিমুক্ত হয়, নিজের শারীরিক অবক্ষয়ের জন্য যে কাজগুলো সেদিকে ধাবিত হতে পারে, তার থেকে উন্মুক্ত রাখার জন্য, মুক্ত রাখার জন্য, লেখাপড়ামুখী এবং শারীরিক যত্ন, জাতিকে গঠন করার জন্য যে ভূমিকা নিয়েছেন, আমি তাদেরকে স্বাগতম জানাই, যারা নিজেদের উদ্যোগে, নিজেদের অর্থায়নে, নিজেদের ব্যবস্থাপনায় এমন সুন্দর একটি আয়োজন করেছেন, যে আয়োজনের মাধ্যমে ফল ভোগ করবে সাধারণ মানুষ, কিন্তু কষ্ট করে যাচ্ছে মুসলিম ইয়ুথ অর্গানাইজেশন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, যাতে করে এরকম কর্মসূচি প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে হয় এবং যারা ক্ষুদে শিক্ষার্থী আছে, যারা তারা যাতে বিপথে বেপথে যেতে না পারে, খারাপ পথে যেতে না পারে, খারাপ সঙ্গে যেতে না পারে, এই ধরনের পরামর্শ দিয়ে সচেতন তৈরি করা, কারণ সচেতনতা তৈরি করা খুব জরুরি। একটা মানুষ ভুল পথ না জানতে পারে, কিন্তু তাকে সচেতন করলেই দেখা যাবে যে একটা মানুষ খারাপ পথ থেকে ফিরে যায়, যে দাওয়াত সে কখনো পায়নি। এমন শিক্ষার্থী আছে যারা কখনো দাওয়াত পায়নি যে এই পথ থেকে আমরা ফিরে আসি, সেটা হোক মাদক, সে হোক নারী, সে হোক জুয়া, অপচয়, গেমস, সব জায়গা থেকে ফিরে আসুক, আমি আশাবাদী। এবং মুসলিম ইয়ুথ অর্গানাইজেশনকে আমি ধন্যবাদ জানাই, যাতে করে তারা এই প্রোগ্রাম চালিয়ে যেতে পারে। আমি তাদের দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।